আজ অযোধ্যার রামলালার মূর্তি প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে কার্যত গোটা দেশ উৎসবে মেতেছে। উৎসব দেখা যাচ্ছে আসমুদ্র হিমাচল জুড়ে, তার ঢেউ এসে আছড়ে পড়েছে বীরভূমে। বীরভূমের সর্বত্র বিভিন্ন মন্দিরগুলো সেজে উঠেছে। মন্দিরগুলোতে চলছে বিশেষ পুজো, সঙ্গে জেলার বিভিন্ন জায়গায় একই সঙ্গে বেরিয়েছে শোভাযাত্রা। একই সঙ্গে সিউড়িতে দেখা গেল রামলালার মূর্তি এবং মন্দির প্রতিষ্ঠার সমর্থনে মিছিল। পাড়ায় পাড়ায় জায়ান্ট স্ক্রিনে চলল রাম মন্দির প্রতিষ্ঠার প্রচার। উৎসবে সামিল সিউড়িও।
কি করলেন আজকে বিশেষ একটা দিন।
দেখুন, এটি আমার বুথ। এই বুথের আমরা আজকে পাড়ার সমস্ত মানুষ মিলে এখানে হচ্ছে যে রামোৎসবের বা রাম জন্মভূমির রামলালা প্রতিষ্ঠার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান আমরা দেখলাম। প্রধানমন্ত্রীকে লাইভ টেলিকাস্ট হলো এলইডি স্ক্রিনের মাধ্যমে, এবং এরপরে এখানে ভান্ডারা হবে এবং এই ভান্ডারায় আমাদের পাড়াতেই পাঁচ পাঁচটি মন্দিরে রামের অভিষেক দেখা হয়েছে, রাম পুজো হয়েছে পাঁচটি মন্দিরে। তারপরেতে ভান্ডারা হবে পাঁচটি মন্দির থেকে। পুরো পাড়ার লোক আজকে রামোৎসবে মেতেছে এবং তারা সবাই আজকে রামের প্রসাদ পাবেন এবং তারপরে জয় শ্রীরাম ধ্বনিতে সারা পাড়া আজকে কাঁপবে এবং সন্ধেবেলা এখানে রামায়ণ গানও হবে।
আজকে কতগুলো গীতা পাঠ গীতা দিলেন?
আমরা একটা পুণ্যযজ্ঞ শুরু করলাম আজ থেকে, ram mandir প্রতিষ্ঠার দিন থেকে। আমরা সিউড়ি তথা বীরভূম তথা পশ্চিমবঙ্গের প্রতিটি বুথে গীতা নিয়ে পৌঁছাবো। এখানে আমরা আমার বুথ থেকে, আমার পাড়া থেকে গীতা এবং পঞ্চপ্রদীপ আমরা আজকে দিলাম। সেই পাঁচটি প্রদীপ আজকে এই নুড়িপাড়ার তথা সিউড়ি শহরের প্রতিটি বাড়িতে জ্বলবে। সেই সঙ্গে আজকে গীতা দানের যে কর্মসূচি শুরু হলো, আমরা গীতাকে মানুষের ঘরে পৌঁছে দেওয়া এবং মানুষ যাতে নিয়মিত গীতা পাঠ করে সেই গীতাকে আরো জনপ্রিয় করার জন্য, জানেন এমনিতে আমরা সনাতনী সমাজ লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান করেছে ব্রিগেডে, এবার আমরা বুথে বুথে গ্রামে গ্রামে গীতা নিয়ে পৌঁছাবো।
আজকে তো তৃণমূল আজকে তো মিছিলে সামিল হবে।
দেখুন, ভারতবর্ষের আজকের যে দিন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, আজকে ভারতীয় সমাজ দুটি ভাগে বিভক্ত। এক হচ্ছে যারা রামের নামে জয়ধ্বনি করছে, আজ দেখুন নরেন্দ্র মোদীজি সাষ্টাঙ্গে প্রণাম করছেন অযোধ্যার মাটিতে দাঁড়িয়ে। তো এক হচ্ছে যারা রামের পক্ষে, যারা আজকে জয় শ্রীরাম বলছে, আর যারা আজকে রামের পক্ষে নেই তারা হচ্ছে, আমরা মনে করব তারা বাবরের পক্ষে, যারা রাম মন্দির ভেঙেছিল। তো যারা বাবরের পক্ষে তারা আজকে মিছিল করবে, যারা রামের পক্ষে তারা আজকে জয় শ্রীরাম বলবে। এবং আজ পাড়াতে সবাই জয় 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 শ্রীরাম।
ছোড়া ও সৎসঙ্গ কলোনির দিকে এগিয়ে আসছে। সকল সৎসঙ্গ এটাই জীবনে থাকে, আর কিচ্ছু থাকে না। আসুন সকল সনাতনী মা বোনেদের কাছে একান্ত অনুরোধ, আপনারাও রামলালা দর্শন করুন, আমাদের সাথে সবাই যোগ দিন। সকল সেরা সনাতনী মা বোনেদের কাছে অনুরোধ, সকল সৎসঙ্গ কলোনির মা বোনেদের কাছে অনুরোধ।